এবারে জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। ১৯৭৮ সালের ১৯ দফা কর্মসূচি দিয়ে দলটি প্রতিষ্ঠা করেছিলেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই পথচলায় ১৩ বছর বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল। ২০০৬ সালের অক্টোবর থেকে ক্ষমতার বাইরে দলটি। বিশ্লেষকরা বলছেন, ২০২৪ সালের ৫ই আগস্ট পরবর্তী পরিস্থিতি বিবেচনায় বিএনপিকে প্রতিষ্ঠাকালীন লক্ষ্য ও আদর্শ কঠোরভাবে চর্চায় আনতে হবে। আর নেতারা বলছেন, সব চ্যালেঞ্জ মোকাবেলা করে একটি কল্যাণ রাষ্ট্র গঠনে বদ্ধপরিকর বিএনপি।
১৯৭৮ সালের আজকের এই দিনে ১৯ দফা কর্মসূচি নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
বাংলাদেশের স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার।
দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি নানা ঘটনার মধ্য দিয়ে খুব দ্রুত জনপ্রিয়তা অর্জন করে নির্বাচনেও সাফল্য পায় দলটি। ১৯৭৮ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল জাগদল নামে রাজনৈতিক সংগঠন করা হলেও তা বিলুপ্ত করে রূপ দেয়া হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন যার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। জিয়াউর রহমান তার স্বল্প সময়ের শাসনামলে নানা মতাদর্শের নেতাদের নিয়ে বিএনপি পরিচালনা করেন।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
মুক্তিযোদ্ধাদের পাশাপাশি ডান, বাম ও মধ্যপন্থীরা সামিল হন দলে। ১৯ দফা কর্মসূচি নিয়ে দেশ পরিচালনায় সফলতা পান জেনারেল জিয়া।
গভীর শ্রদ্ধা জানাচ্ছি স্বাধীনতার মহান ঘোষক, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি।
১৯৮১ সালে জিয়া হত্যাকাণ্ডের পর রাজনীতিতে আসেন তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া। গৃহবধূ থেকে দায়িত্বশীল রাজনীতির গুণে হয়ে ওঠেন তুমুল জনপ্রিয়।
আমাদের সকলের মনে রাখা উচিত, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়।
সংসদের ভেতরে বাইরে নিজস্ব ইমেজ গড়ে আখ্যা পান আপোষহীন নেত্রীর। জিয়াউর রহমানের দাঁড় করানো সাংগঠনিক কাঠামোর মধ্য থেকেই দল পরিচালনা করে তিন তিনবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন বেগম জিয়া।
I have the honor to welcome Mr. Ziaur Rahman, President of the People's Republic of Bangladesh.
তবে যে রাজনৈতিক দর্শন, আদর্শ ও লক্ষ্য নিয়ে জিয়া দল গঠন করেছিলেন, ৪৭ বছর পরে এসেও সে প্রসঙ্গ ঘুরে ফিরে আসে।
দৃষ্টিতে যে কতটা গুরুত্বপূর্ণ।
একই সঙ্গে দলীয় শৃঙ্খলা ও মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণ, রাজনৈতিক কাঠামো বাস্তব পরিস্থিতিতে কতটা কার্যকর, কোনো কোনো এলাকায় কমিটি নিয়ে বিশৃঙ্খল অবস্থা, সম্প্রতি চাঁদাবাজি সহিংসতার অভিযোগ, তরুণ ভোটারদের মাঝে নতুন আশা ভরসার প্রেক্ষাপট কতটা পৌঁছানো যাচ্ছে, এরকম নানা চ্যালেঞ্জ তো আছেই।
নানান রকম ঝঞ্ঝা বিক্ষুব্ধ অবস্থার মধ্য দিয়ে আসার ফলে দলটির পক্ষে আদর্শবাদ গড়ে তোলার জন্য যে সাংগঠনিক প্রয়াস, সেই সাংগঠনিক প্রয়াস নেওয়া সম্ভব হয়নি। ফলে দেখা গেছে যে তাদের কর্মীদের মধ্যে বা কোনো কোনো নেতার মধ্যে বিচ্যুতি এসেছে। তো বিএনপিকে এই সমস্ত বিচ্যুতির বিরুদ্ধে সাবধান হতে হবে এবং তাদের যে মৌলিক আদর্শ সেই ব্যাপারে তাদেরকে দৃঢ় সংকল্পবদ্ধ থাকতে হবে।
অর্থনৈতিক উন্নয়ন, স্বনির্ভর বাংলাদেশের রূপকার থেকে শুরু করে পররাষ্ট্রনীতি প্রণয়নে জিয়া ছিলেন দূরদর্শী। তার দেখানো পথে চলতে দৃঢ় প্রতিজ্ঞ নেতারা।
তো আগামী দিনে যাতে বিএনপির কোনো নেতাকর্মী কেউ কোনো ধরনের দুর্নীতির সাথে জড়িয়ে না পড়ে, এটাই এনশিওর করতে হবে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানকে। এটাই দলের এই মুহূর্তে সবচাইতে বড় চ্যালেঞ্জ। তো আমরা আশা করি যে যেহেতু জিয়াউর রহমানের মতো একজন সৎ ব্যক্তির দল বিএনপি, এখানকার নেতা কর্মীরা সম্মিলিতভাবে দেশকে গড়ে তুলবে এবং সকল ধরনের দুর্নীতির ঊর্ধ্বে উঠে বাংলাদেশের জাতীয়তাবাদকে গ্রামে গঞ্জে শহরে বন্দরে ছড়িয়ে দেবে।
17 বছর চ্যালেঞ্জের মুখোমুখি করে আমরা পার হয়ে আসছি। সুতরাং আমরা বিএনপি, আমরা অনেক শক্ত দল মানসিক দিক দিয়ে। চ্যালেঞ্জ আসবে, মোকাবেলা করব, এর মধ্যে দেশকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের মূল মন্ত্র।
অন্যান্য দলের মতো বিএনপিও রাজনৈতিক উত্থান পতনের স্বাভাবিক গতিতে এগিয়ে চলছে বলেও মনে করেন বিশ্লেষকরা। প্রতিষ্ঠার ৪৭টি বছর পার করল বিএনপি। নানা চড়াই উতরাই, সেই সঙ্গে কয়েকবার রাষ্ট্র ক্ষমতায় এসে সাফল্য নেহায়েত কম নয় এই দলটির। ৫ আগস্টের পরে যে ভিন্ন প্রেক্ষাপটের রাজনীতির সামনে এসেছে, তাতে বিএনপি খাপ খাওয়াতে পারবে তো, এমন জিজ্ঞাসার পাশাপাশি বিশ্লেষকদের পরামর্শ, বড় দলের বড় দায়িত্ব পালনের ব্রত নিয়েই সামনে এগোতে হবে বিএনপিকে। Anwar Hossain, DBC news, Dhaka.
প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে এবার অনেকটাই ফুরফুরে বিএনপি। শেখ হাসিনা সরকারের পতনের পর এখন নির্বাচনকেই বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তৃণমূলের নেতাকর্মীরা। তাদের মতে দলের জন্য বড় বাধা অভ্যন্তরীণ কোন্দল। আবার নির্বাচন ও ভাবমূর্তি সংকটে ফেলতেও চলছে ষড়যন্ত্র। এসব মোকাবেলায় পরীক্ষিত নেতাদের মূল্যায়নের তাগিদ তৃণমূলের।
নানা চড়াই উতরাই পেরিয়ে প্রতিষ্ঠার ৪৭ বছরে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি। ফ্যাসিবাদের পতনের পর দলটির রাজনীতি এখন নির্বাচনমুখী। সে লক্ষ্যেই চলছে সভা সমাবেশ কর্মসূচি। দুঃসময়ে জেল জুলুম মোকাবিলা করে যারা দলের হাল ধরেছেন, এবার নিজ দল থেকে সরকার গঠন ও জনকল্যাণের স্বপ্ন তাদের। তবে নির্বাচনকে সামনে রেখে নানা ষড়যন্ত্রের কথাও বলছেন কেউ কেউ।
কিসের জন্য ত্যাগ? জনগণের জন্য ত্যাগ। বাংলাদেশের মানুষের যেন সকল অধিকার যেন তারা লিগেলি পায়, ন্যায্যভাবে পায়, এই জন্য জিয়াউর রহমান আমাদেরকে ওইটা শিখিয়েছেন।
আজকে যে তৃণমূলকে অবহেলিত করে রেখেছে, সে তৃণমূলকে দিয়ে যেন নতুন করে দল গোছাইয়ে সাজানোর চেষ্টা করে।
নির্বাচন ঘোষণা হয়েছে সেই ফেব্রুয়ারি মাসে বিএনপি, আশা করছি যে বিএনপি জয়লাভ করবে।
বিগত দিনে যেরকম বিএনপি আন্দোলন সংগ্রামে তাদের ভূমিকা রেখেছে, সামনে দিনগুলো যেন সুন্দরভাবে তারা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
তৃণমূলের নেতাকর্মীরা মনে করেন, জাতীয় নির্বাচনের আগে বিএনপির সবচেয়ে বড় সংকট দলীয় কোন্দল, যার সুযোগ নিচ্ছে অন্য রাজনৈতিক দল ও গোষ্ঠী।
যারা মানে আপনার এত বছর কষ্ট করে নাই, তারা মিছিলের সামনে, আমরা মিছিলের পিছনে।
প্রতিষ্ঠাবার্ষিকী আমাদের চাওয়া পাওয়া একটাই, এই ধরনের লোক থেকে দলকে বাঁচিয়ে রাখা।
তিনি বাংলাদেশে যদি ফিরে আসেন এবং ইনশাআল্লাহ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে। যারা এখানে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে তারাও টিকবে না, বিএনপির ভিতরেও যদি কোনো ষড়যন্ত্রকারী থেকে থাকেন তারাও টিকবেন না।
সুবিধাভোগী এবং দলের ভাবমূর্তি নষ্ট করে এমন ব্যক্তির বিষয়ে হাইকমান্ডকে আরও সচেতন হওয়ার তাগিদ তৃণমূলের।
আমাদের ত্যাগী নেতাদের দরকার, আমরা চাই ত্যাগীদের মূল্যায়ন করা হোক এবং আওয়ামী লীগের দোষর যারা আছে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হোক।
শহীদ জিয়া 19 দফা কর্মসূচি দিয়ে বাংলাদেশের মানুষকে যে উন্নয়নের যাত্রা শুরু করেছিল, আমাদের দেশ নেতা তারেক রহমান 31 দফার কর্মসূচি দিয়ে সকল মানুষের বাংলাদেশ গড়ে তুলতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
আগামী নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবিলায় স্বচ্ছ ও পরিচ্ছন্ন ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার তাগিদ নেতাকর্মীদের।
জেলা লেভেলেই বলেন বা উপজেলা লেভেলেই বলেন, সেই মুখগুলো একই মুখ বারবার বছরের পর বছর। নেতৃত্বের বিকাশ ঘটানোর যে একটা পরিকল্পনা নেবে যে নেতৃস্থানীয়রা, তারা বোধহয় সেখানে একটু জোরটা কম দিয়েছে।
যে অনেক বড় দল এখানে গ্রুপিং, এবং এই গ্রুপিংয়ের কারণে এক গ্রুপের নেতা আরেক গ্রুপের নেতা সম্পর্কে মন্দ ছড়াচ্ছে, এবং এই কারণে যারা বিএনপিকে ভালোবাসে, বিএনপির যারা অকুণ্ঠ সমর্থক, তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়।
দলের হাইকমান্ড যাকে মনোনয়ন দিবেন, অবশ্যই আমি আশা রাখি আমরা বিএনপির তৃণমূল পর্যায়ে সকল নেতৃবৃন্দ আমরা তার পক্ষেই কাজ করব।
এবার যদি নির্বাচন হয়, সুষ্ঠুভাবে নির্বাচন হয়, আমরা আশা করি আমরা 300টি আসনেই বিপুল ভোটে জয়লাভ করব।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুত দেশে ফিরলে সব বিভেদ দূর হওয়ার পাশাপাশি সংগঠনের কার্যক্রম আরও গতিশীল হবে বলে মনে করছে Trinamool. Likhonkanti Bhowmik, DBC news desk.
Chattogram বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের ঘটনায় ২১ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়। এছাড়া পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ক্যাম্পাসে যৌথ বাহিনী মোতায়েন থাকবে। রবিবার রাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। এছাড়া আজ রাত ১২টা পর্যন্ত উপজেলা প্রশাসন ঘোষিত ১৪৪ ধারা জারি থাকবে। বিশ্ববিদ্যালয়ের আশেপাশে কোনো ধরনের সভা সমাবেশ, বিক্ষোভ করা যাবে না, এমনকি ৫ জন একসাথেও হওয়া যাবে না। রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত এলাকাবাসীর সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় বিশ্ববিদ্যালয়ের ২ নং গেট এলাকা। সংঘর্ষে প্রো ভিসি, প্রক্টর সহ ১,০০০-এর বেশি শিক্ষার্থী আহত হয়। এদিকে আজ সকাল থেকে ক্যাম্পাসে মোতায়েন রয়েছে যৌথ বাহিনীর সদস্যরা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি জানাতে আমাদের সাথে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। আমরা যুক্ত হচ্ছি তার সাথে। মুজিব, ১৪৪ ধারা জারি রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এলাকায়, পরিস্থিতি কেমন দেখছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, মোটা দাগে এখনও পরিস্থিতি থমথমে এবং এলাকাবাসী এবং শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের আতঙ্ক কিন্তু আমরা দেখেছি। যেহেতু প্রশাসন ঘোষিত ১৪৪ ধারা জারি করা হয়েছে গতকাল দুপুর ২টার পর থেকে আজ রাত ১২টা পর্যন্ত সেটি বহাল রয়েছে এবং সেটির পরিপ্রেক্ষিতে আমরা বেশ কয়েকটি এলাকা ঘুরেছি। বিশেষ করে ২ নম্বর গেট দিয়ে প্রবেশ করে আমরা বিশ্ববিদ্যালয়ে যে আইন অনুষদ ল ফ্যাকাল্টির যে চত্বর সেখানে অবস্থান করছি এবং এই যে সড়কটি সেটির যে প্রধান ফটকটি রয়েছে সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বন্ধ রাখা হয়েছে। শুধুমাত্র যে সমস্ত জরুরি বা পরিবহন, গণমাধ্যম, প্রশাসনের যারা আসছেন তাদের জন্যই মূলত খুলে দেওয়া হচ্ছে। এবং আমরা দেখেছি যে যে সমস্ত দোকানপাটগুলো আছে সেই দোকানপাটগুলো তালাবদ্ধ রয়েছে এবং ভেতরে ঘুরে আমরা যেটা দেখেছি বেশ কিছু বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, দোকানপাট ভাঙচুর করা হয়েছে এবং আশেপাশের বিভিন্ন স্থাপনায় কিন্তু যে গতকালকের যে হামলার যে ঘটনা সেটির রেশ কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো সব মিলিয়ে পরিস্থিতি এখনও উত্তপ্ত রয়েছে। এর বিপরীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠিত যে ২১ সদস্যের তদন্ত কমিটি তারা কাজ করছে এবং প্রায় প্রশাসনের পক্ষ থেকে বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে যেটি জানানো হচ্ছে যে তারা স্থানীয়রা যারা এলাকাবাসী আছে তাদের সাথে পাশাপাশি যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা, পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যে প্রচেষ্টা সেটি তারা করছেন। এর বাইরে যেহেতু যৌথ বাহিনী গতকাল থেকে এখানে মোতায়েন করা হয়েছে, তারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গাগুলো প্রদক্ষিণ করছে এবং যাতে কোনো ধরনের গতকালকের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেটির জন্য তারা সচেষ্ট রয়েছেন। তো এখন পর্যন্ত গতকালকের যে হামলার ঘটনা সেই ঘটনায় বিশ্ববিদ্যালয়ে যে উপ উপাচার্য, প্রক্টর সহ প্রায় ১,০০০-এর বেশি শিক্ষার্থী আহত হয়েছে। আমরা ভেতরে গিয়েছিলাম এবং সেখানে এলাকাবাসী বলছে তাদেরও বেশ কিছু মানুষজন আহত হয়েছে, পাশাপাশি কিছু স্থাপনা ঘর বাড়িতেও ভাঙচুর করা হয়েছে গতকালকে সংঘর্ষের ঘটনায়। তো সব মিলে এখনও পরিস্থিতি উত্তপ্ত রয়েছে, মানুষজনের চলাচল কিছুটা সীমিত রয়েছে এবং এর বিপরীতে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল কিন্তু দেখতে পাচ্ছি। তো এই ছিল সব মিলে বিশ্ববিদ্যালয়ের এখনকার পরিস্থিতি। ঈশিতা।
মুজিব, আপনাকে ধন্যবাদ। ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। উত্তাল হয়ে আছে ক্যাম্পাস, হল ছেড়ে রাস্তায় হাজার হাজার শিক্ষার্থী। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তের পরিস্থিতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসলে গতকাল সন্ধ্যা থেকেই কিন্তু উত্তাল পরিবেশ। বহিরাগতদের হামলায় আসলে বেশ কয়েকজন শিক্ষার্থী এবং গণমাধ্যম কর্মী আহত হবার পর থেকে কিন্তু বেশ নিশ্চুপ ছিল গত রাতে। মধ্যরাত থেকেই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বের হয়ে আসে এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক কিন্তু ঘোষণা করা হয় যে আজ সকাল ৯টার মধ্যেই হল ছাড়ার নির্দেশ দেওয়া হয় এবং অনির্দিষ্টকালের জন্য এই বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। তবে আমরা মধ্যরাতেই জানতে পেরেছি শিক্ষার্থীরা হল থেকে বেরিয়ে এসেছেন এবং এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে নির্দেশনা সেটি কিন্তু তারা প্রত্যাখ্যান করেছেন। আসলে আপনারা এখন এই মুহূর্তে
কালকে যে ঘটনাটা হয়েছে এটা মনে করেন যে ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক একটা ঘটনা, যেটা আমরা বাংলাদেশের কোনো ক্যাম্পাসে আজ পর্যন্ত দেখি নাই। আমরা এতদিন ধরে যেটা দেখে আসছিলাম যে হাসিনার ফ্যাসিস্ট আমলেও আমাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক সংগঠন হয়তো আমাদের উপর হামলা করতো, কিন্তু আমরা কালকে যেটা দেখলাম এটার জন্য আসলে কেউ প্রস্তুত ছিলাম না যে আমাদের শিক্ষক রূপী যে সমস্ত মানুষ ছিল তারাই কিন্তু আমাদেরকে বহিরাগত সন্ত্রাসী না আমাদের উপর হামলা করলো। এর পরিপ্রেক্ষিতে আমাদের স্পষ্ট 4 দফা দাবি, আমাদের প্রথম দফা দাবি হচ্ছে আমাদের যে একক কম্বাইন্ড ডিগ্রির জন্য যে একটা দাবি ছিল এটা অবশ্যই অবশ্যই কোনো ধরনের যদি কিন্তু ছাড়া আমাদের পূরণ করতে হবে। 2 নম্বর হচ্ছে কি, বহিরাগত এনে যখন টিচাররা যখন আমাদের উপর সন্ত্রাসী হামলা করে তখন ওই সমস্ত প্রক্টোরিয়াল বডির কোনো ধরনের এখতিয়ার নাই যে এই ভার্সিটির ক্ষমতায় থাকা। সেজন্য আমরা চাই বহিরাগতদের হামলার কারণে প্রক্টোরিয়াল।
রাব্বি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে DBC নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন ১ পঞ্চগড়ে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে DBC নিউজের বিশেষ আয়োজন CSRM DBC election express. আজ সারাদিন থাকবো এই পঞ্চগড় এক আসন, সেখানে তুলে ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন পঞ্চগড় এক আসনের যে পঞ্চগড় শাখা আমির, বাংলাদেশ ইসলামী জামাতে ইসলামীর আমির, তিনি কথা বলবেন আমাদের সঙ্গে আগামী নির্বাচনের প্রস্তুতি এবং কি তার যে প্রত্যাশা, সাধারণ মানুষের প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবেন কি সার্বিক বিষয়। স্বাগত আপনাকে CSRM DBC election এক্সপ্রেসে। শুরুতেই আপনার কাছে একটু যেতে চাই, যেহেতু দীর্ঘ সময় পর একটা 17 বছর পার হওয়ার পরে আবারও আপনারা বলছেন আপনারা সব থেকে শক্তিশালী দল, সাথে বিএনপিও আছে, কাকে আসলে বেশি শক্তিশালী মনে করছেন প্রতিপক্ষ হিসেবে?
জি, ধন্যবাদ ইলেকশন এক্সপ্রেস ডিবিসির পক্ষকে। আলহামদুলিল্লাহ, আসলে আমাদের নির্বাচনী প্রস্তুতি বলতে যে বিষয়টা আছে, আমরা স্বাধীনতার পর থেকে যতগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমরা কখনোই এই নির্বাচনের প্রস্তুতির জন্যে এবার যেমন আমরা সময় পেয়েছি এবং পরিবেশ পেয়েছি, অতীতে আমরা কখনো পাইনি। তো সেইগুলো দিক থেকে আমরা আমাদের প্রস্তুতি পরিকল্পনা মাফিক এবং সময়ের মেজারমেন্ট ঠিক করে আমরা আমাদের পরিকল্পনা মাফিক হাঁটছি। তাতে আমাদের যে প্রস্তুতি, তাতে কাঙ্ক্ষিত মানের প্রস্তুতি হচ্ছে। এই প্রস্তুতিতে আমরা মনে করি, আপনি যেটা বলেছেন এটা সঠিক বলেছেন যে আমরা একটি সুশৃঙ্খল এবং শক্তিশালী দলের অবস্থানে বাংলাদেশে আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিপক্ষ হিসেবে যে বিষয়টা আছে সেটা খুবই স্বাভাবিক একটা বিষয় যে যেহেতু জাতীয়তাবাদী দল বিএনপি, তারা তো আসলে বড় দল হিসেবেই দীর্ঘদিন থেকে আছেন, এখনও হয়তো বড় দল হিসেবে আছেন, কিন্তু শুধু বড় দল হিসেবেই হলে হয় না, আপনার শৃঙ্খলা এবং সেখানকার যে জনশক্তির নিরাপত্তা, জনসাধারণের নিরাপত্তা, জনগণের আস্থা অর্জন, এই সকল ক্ষেত্রে যদি একটা ভারসাম্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করা যায় তাহলে তারা তাদের অবস্থান ঠিক রাখতে পারবেন। কিন্তু
৩০০ আসনে জামাত কয়টা আসন পেতে পারে বলে মনে করছেন? সাধারণ মানুষ আসলে কতটা আস্থা রাখতে পারে আপনাদের কাছে? কি করবেন আগামী নির্বাচনে?
৩০০ আসনের আমাদের আলহামদুলিল্লাহ আমরা জানি যে ৩০০ আসনেই আমাদের নমিনির নাম ঘোষণা করা হয়েছে ইতিমধ্যেই।
কয়টা আসন পাবেন আপনারা?
আমরা আসলে সংখ্যাটা সেভাবে আমরা বলতে চাই না, তবে আমরা এটা বলতে পারি ৫ আগস্ট ২৪-এ যে একটি অনাকাঙ্ক্ষিত বিজয় হয়েছে জনতার এবং গণবিপ্লবে, এই নির্বাচনে ঠিক তদ্রূপ একটি মানে যেটা জনগণ হয়তো ভাবতেও পারে নাই সেরকম একটা বিজয় আমরা ফিরিয়ে আমরা চিনে নিতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
বিএনপির সাথে কি জামাত পারবে, বা এনসিপি যেহেতু তরুণদের নিয়ে একটি রাজনৈতিক দল, এই দলটার সাথেও কি জামাত পারবে কিনা? আরো অন্যান্য ইসলামী সংগঠন রয়েছে, সেগুলো তাদের সঙ্গে আসলে কতটুকু আপনাদের যুদ্ধ হতে পারে ভোটের মাঠে?
জি আলহামদুলিল্লাহ, আমরা বিএনপির চেয়ে এবার অবশ্যই ভালো করবে। এই জন্যে আমরা তো শুরুই করেছি এবার বিজয়ের জন্য, এবং আমরাই বাংলাদেশের প্রথম দল যারা নির্বাচনের ৩০০ আসনের সকল আসনের নমিনির নাম ঘোষণা করতে আমরা পেরেছি, যেটি অন্য কেউ এখনো পর্যন্ত পারেনি। এই আমরা যতটুকু এগিয়েছি প্রস্তুতিমূলকভাবে, অন্য কেউ এই পর্যন্ত এগিয়ে আসতে দেখা যাবে যে অনেক রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনাও তাদের ঘটে যেতে পারে। এনসিপি তারা যেহেতু এই দলটা আপনার ২৪শে জুলাই আগস্টের যে বিপ্লবে তাদের একটা ভালো ভূমিকা ছিল, আমরা এটা স্বীকার করতে এটা কোনো দ্বিধা আমাদের নেই। মূলত তাদের নেতৃত্বেই আমাদের সবার সহযোগিতায় এই বিজয়টি অর্জন হয়েছে। সেই জন্য জনগণের প্রত্যাশা একটি তাদেরকে নিয়ে তো একটি ভাবনা আছেই, তবে তাদের যে সাংগঠনিক কাঠামো এবং তাদের যে ব্যবস্থাপনা, এটাকে গুছাতে তারা অন্য কোনো দলের কাছাকাছি আসতে পারবে কিনা এটা আসলে ভাবনার বিষয়।
শেষ প্রশ্ন রাখতে চাই, ছোট করে উত্তর দেবেন, সময় সংক্ষিপ্ত। সেটা হচ্ছে আপনি সম্ভাব্য প্রার্থী এই পঞ্চগড় ১ আসন থেকে, তো সেক্ষেত্রে আপনি কি করতে চান, সাধারণ মানুষের প্রত্যাশা আপনি কতটুকু পূরণ করবেন, সে বিষয়টা একটু ছোট করে যদি বলতেন।
১ নম্বর আসনের প্রার্থী হিসেবে আমি যা চাই, আমি চাই সকল দলের, সকল মতের, সকল ধর্মের সকল নাগরিককে নিয়ে আমরা সহ অবস্থানে থেকে একটি সম্প্রীতির বন্ধনে আগামী দিনের পঞ্চগড়কে করতে চাই এবং উন্নয়নের ক্ষেত্রে অন্যান্য দল ক্ষমতায় এসে অতীতে যা করেছে এবং আগামীতেও করার সম্ভাবনা যা, তারা ২০ বছরে যে উন্নয়ন করবে, আমার বিশ্বাস জনগণের জন্য স্বচ্ছতার সাথে সেটি আমরা ৫ বছরেই তার চেয়ে বেশি উন্নয়ন করা আমাদের পক্ষে সম্ভব এবং ১ নম্বর আসনে আমার পক্ষে সম্ভব ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা ১২টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।
বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। তেল সমৃদ্ধ এই দেশটিতে প্রায় ৩৫ লাখের বেশি বাংলাদেশির বসবাস। গণ অভ্যুত্থানের পর প্রবাসীরা রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠালেও গেল জুলাই মাসে ৮টি ব্যাংকে $১ও পাঠাননি তারা। আর ১২টিতে পাঠানো হয়েছে $১ লাখ কম। এর জন্য হুন্ডির দৌরাত্ম্যকেই কারণ হিসেবে দেখছেন প্রবাসীরা।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বড় ভূমিকা রেখেছিল রেমিট্যান্স শাটডাউন। এর ফলে আন্দোলনের সাফল্য ত্বরান্বিত হয় বলেই মনে করেন অনেকে। সরকার পতনের পর রেকর্ড রেমিট্যান্স আসতে থাকে দেশে। প্রায় প্রতি মাসেই ছাড়িয়ে যায় আগের রেকর্ড। জুলাই মাসেও দেশে এসেছে ২৪৭ কোটি ৭৯ লাখ ডলার। এর মধ্যে প্রথম স্থানে রয়েছে সৌদি আরব। শীর্ষ ১০ দেশের তালিকায় আরও রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি দেশ। তবে অবাক করা খবর হলো, গেল মাসে বাংলাদেশের ৮টি ব্যাংকে $১ও পাঠাননি সৌদি প্রবাসীরা। আর ১২ ব্যাংকে এসেছে নামমাত্র ১ লাখ ডলারের কম রেমিট্যান্স।
18 বছরের মধ্যে আমি কোনোদিন হুন্ডিতে টাকা পাঠাই নাই দেশে। বেশিরভাগ আমি ইনজাজ ব্যাংকের মাধ্যমে পাঠাই।
যে ৮ ব্যাংকে কোনো রেমিট্যান্স আসেনি সেগুলো হলো বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন bank, community bank, Padma bank, ICB Islami bank, Habib bank, national bank of Pakistan O state bank of India. হুন্ডির দৌরাত্ম্যকে কারণ হিসেবে দেখছেন প্রবাসী ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্বরা।
হুন্ডির দূরত্বটা বাড়ে গেছে। আমি মনে করব যে এই সরকার এবং দেশের এই বাংলাদেশের কনসুলেট সহ এম্বাসি সহকার এরা উদ্যোগ নেবার দরকার আছে। আমরা সামাজিকভাবে প্রত্যাহার করছি।
তা আমরা অনুরোধ করব যে প্রবাসীরা এই হুন্ডির মাধ্যমে আপনারা
ব্যাংক টাকা পাঠাবেন না।
হুন্ডি ব্যবসায়ীদের সামাজিক রাজনৈতিকভাবে চিহ্নিত করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড থেকে বর্জন করার আহ্বান জানিয়েছেন প্রবাসীরা।
যারা হুন্ডি অথবা অবৈধ চ্যানেলে টাকা পাঠায়, আমরা যারা সামাজিক ব্যক্তিবর্গ, যারা বিভিন্ন কমিউনিটির ব্যক্তিবর্গ আমরা আছি, আমাদের মাধ্যমে কিন্তু পরিষ্কার করে তাদের নাম উল্লেখভাবে লিস্ট করা আছে যারা হুন্ডির ব্যবসা করে।
যারা হুন্ডির ব্যবসা করে তারা তো সৌদি আরবের জন্য বেআইনি, বাংলাদেশের জন্য বেআইনি। সরকার যেন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয়।
অন্যদিকে কনস্যুলেট ও দূতাবাসের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে দেশে এবং বিদেশে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তারা।
তথা আমরা মনে করি বাংলাদেশ কনসুলেট সহ এবং সামাজিকভাবে এদেরকে বর্জন করে যাতে করে এদের শাস্তির আওতায় আনা যায় সে ব্যাপারে চিন্তা করা উচিত, কারণ এরা দেশেরও শত্রু এবং আমাদেরও শত্রু।
এবং আমরা লোকাল যারা বাংলাদেশে, আমরা যারা এই দেশের ভিতরে আমরা সবাই চিনি তাদেরকে। আমাদের জেদ্দার যে কনসুলেট আছে এবং রিয়াদের যে এম্বাসি আছে, তারা এই পদক্ষেপ নেক এবং তাদেরকে চিহ্নিত করুক।
রেমিট্যান্স বাড়াতে প্রবাসীদের কল্যাণে রাজনৈতিক প্রতিশ্রুতি দরকার বলে মনে করেন অনেকেই। গত জুলাই মাসে সৌদি প্রবাসীরা দেশে রেমিট্যান্স পাঠিয়েছেন ৪২,৬৩,৬০,০০০ dollar. DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। DBC নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন DBC নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।